শান্তিনিকেতনে কিছু ব্লগ তোমাদের আগে দেখিয়েছি, আবার নতুন করে কিছু দেখাচ্ছি।
সব জিনিসের নিয়ম আছে, আপনি না হ্যাঁ নাহলে রাস্তাই থেকে যাবে না, সেই জন্যই ঘেরা থাকে।
দোলে দোলের দিন।
আপনি ডাইরেক্ট মাঠে চলে যাবেন।
এটা কি গো?
বলছি, এই যে গাছটা দেখছেন, এই গাছটা সহজ পাঠে প্রথম পাতায় আছে। রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটা লিখেছিলেন কুমোর পাড়ার গুরু, এখানে কেউ দেখে মনে হচ্ছে ভিতরে গিয়েছে? কেউ ভিতরে ঢুকতে পারে না, এখন ছেলে।
ছবি ভিডিও করবো
সেই স্মৃতি হিসাবে আপনার এখানে গাছের নিচে বসেই ক্লাস হয়, যেটাকে আম্রকুঞ্জ বলা হয়। দেখুন আম গাছ রঙের যে বিল্ডিং গুলো দেখছেন না, সব গাছের নিচে বসে ক্লাস হয়। ঝড় জল যখন আসে, বৃষ্টি আসে, তখন পাকা বাড়িতে চলে যায়, ঠিক আছে? মা বাবা গার্জেন বাইরে থাকে, আপনার বাচ্চাকে যখন ছাড়তে আসে না স্কুল, ওই ভিতরে চলে যায়, মা বাবাও ভিতরে প্রবেশ হয় না। দেখুন সিকিউরিটি বাইরে আছে, শান্তিনিকেতন আশ্রম মৃণালিনী আনন্দ পাঠশালা লেখা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ওনার ওয়াইফ। এই গেটটা জেসিবি করে ভেঙে দেওয়া হয়েছিল সেই গেট। এখন পৌষ মেলা মাঠে, এই যে মেলা মাঠটা বন্ধ করে দিয়েছে, বলেছে যে বাড়ি ছিল আগে কিন্তু, এই যে হ্যাঁ আগে উনিশশো তিরিশ সালে মাটি বাড়ি, উনিশশো চল্লিশ সালে এখানে পাকা বাড়ি হয়েছে।
কোনটা ওইটা না?
এই আশ্রম মানে হচ্ছে বিভিন্ন কোনো ফলমূলের গাছ না থাকলে আশ্রম অনুভব করা যায় না, সেই জন্য আম, জাম, লিচু, কাঁঠাল বিভিন্ন রকমের ফলের গাছ হয়েছে। এখানে পরামর্শ কেন্দ্র
এই এর ভিতরে শেখানো হয়?
এর পাশে।
আচ্ছা আচ্ছা।
তখন বড়দের যোগা সেন্টার চেঞ্জ হয়ে গিয়েছে দাদা, ঠিক আছে?
হুম।
সব জিনিস তো আস্তে আস্তে তো বাড়ছে না। বাঁদিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না করে দেখুন, একটার সময় ছুটি হয়ে গিয়েছে, হোস্টেলে গিয়েছে, খাওয়া দাওয়া রেস্ট করার পর আবার সাড়ে চারটার সময় ঘন্টা বাজবে, মেয়েরা ছেলেরা খেলতে বেরিয়ে আসবে।
তারা খেলে। এটা জানো তো একটা মাটির বাড়ি, খুব সুন্দর করে যত্ন করে রাখা হয়েছে।
করতেন, সেই জন্য স্মৃতি হিসাবে মাটির বাড়ি কিন্তু এটা আপনার, ঠিক আছে?
এখানে গাছগাছালি সমস্ত রিসার্চ করা হয়।
এইগুলো সব হিস্ট্রি হচ্ছে, পায়ে হেঁটেও দেখাচ্ছে কি আমি কলাভবন স্টুডেন্ট।
রবীন্দ্রভারতীটা দূর থেকে দেখছি আমরা, তো এখন তো ভেতরে ঢুকতে দেওয়া হয় না। বেশ সুন্দর করে এখনও রেখে দেওয়া হয়েছে, কলেজ এখনও হয়।
এই ফলটা এখানে সাত জায়গা নিয়ে।
মিউজিয়ামের কিছু অংশ আমরা বাইরে থেকেই দেখলাম। তো এটা একটা ইগলু, একজন জাপানি স্টুডেন্ট আর কি বানিয়েছে। আর এটা হচ্ছে নাট্যগৃহ, মানে এখানে নাটক করানো হতো। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আসি তবে।